মজাদার গরুর মগজ রান্নার রেসিপি। চলেন শুরু করা যাক, আপনাদেরকে দেখাই কিভাবে হচ্ছে মগজটা রান্না করা হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি নিয়ে আসছি ব্রেন। দেখেন, যাদের ব্রেন নেই তারা হচ্ছে ব্রেন খায় ব্রেন করেন। আমি এখানে নিয়ে নিচ্ছি গরুর ব্রেন। এখন হচ্ছে এটা আমি একটু পানি দিয়ে এটা কষলিয়ে নিব, যাতে যে রগগুলো আছে ওই রগগুলো ছুটিয়ে নিব। তাই হচ্ছে আমি একটু পানি দিয়ে ভালোভাবে কষলিয়ে নিয়েছি, আগে একটু ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি ভালোভাবে কষলিয়ে এটা রগ যে থাকে ওই রগগুলো তুলে ফেলবো। যাদের ব্রেন নাই তারা হচ্ছে গরুর ব্রেন খায় ব্রেন করেন। গরুর মগজ রান্না করতে খুবই সহজ, আমি সহজভাবে আপনাদের রেসিপিটা দেখাবো। এখন হচ্ছে যে এভাবে ইয়াটা তুলে ফেলতেছি, এই যে রগটা খুব সুন্দরভাবে হাতে চলে আসছে। এটা কষলানো হয়ে গেছে, এখন আমি এটা ফেলে দিব। ভালোভাবে কষলিয়ে একদম ই করে ফেলবেন, কোনো গুডুলি বাঁধা যাতে না থাকে, একদম মিশিয়ে ফেলবেন। তা না হলে কিন্তু রান্নার সময় এটা কিন্তু দলা পেকে থাকবে, গুডলি বেঁধে থাকবে। আর যদি আপনি ভালোভাবে এভাবে মিশিয়ে রাখেন তাহলে হচ্ছে কোনো দলা পেকে থাকবে না, খেতে খুব মজা লাগবে। এখন রেডি হয়ে গেছে, চলেন আমি রান্নার প্রসেসিংয়ে চলে যাই। চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব, বাদামি কালার করে ভাজবো। চুলার আঁচ মিডিয়ামে রাখছি যাতে পুড়ে না যায়। পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। মশলাগুলো দেওয়া হয়ে গেলে মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব যাতে হচ্ছে। আর হচ্ছে 2টা দারুচিনি, 2টা হচ্ছে এলাচ, এগুলো মিশিয়ে এখন হচ্ছে মগজটা দিয়ে দিব। মগজটা আমি আগে থেকে চেটকে রাখছিলাম, এখন হচ্ছে এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। মগজটা আমি 2 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর ভিতরে আমি বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। মগজ রান্না করতে বেশি পানি লাগে না। এখন হচ্ছে আমি 5-6 মিনিটের মতো রান্না করে নিব। একটু বলক চলে আসলে আমি এর ভিতরে দিয়ে দেবো গরম মশলার গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া সরি জিরার গুঁড়া 1 টেবিল চামচ। এখন হচ্ছে মশলাগুলো মিশিয়ে ভালোভাবে আরও কিছুক্ষণ রান্না করে নেব। গরম মশলার গুঁড়া দিলে খেতে খুবই দুর্দান্ত, খুব স্মেল ছড়াইছে। মগজ দিয়ে 2 প্লেট ভাত খাওয়া যাবে। এখন হচ্ছে আমি আরও কিছুক্ষণ একদম ভুনা ভুনা করে নেব, পুরাটা পানিটা নিয়ে নেব। তাই হচ্ছে আরও 5-6 মিনিটের মতো রান্না করে নিচ্ছি।
হয়ে গেছে, পানিটা টানিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি তেজপাতাটা তুলে রাখবো। আসলে দাঁতে নিচে পড়লে মশলাগুলো খেতে ভালো লাগে না, তাই হচ্ছে আমি মশলাগুলো তুলে রাখছি। এখন হচ্ছে আমি পরিবেশন করে নিব। একদম পুরা মাখা মাখা করে নিচ্ছি। কত সুন্দর দারুণ হয়েছে। সহজ রেসিপিটা ফলো করে বাসায় মগজটা রান্না করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং Subscribe করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ।